আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কেন্দ্রীয় ব্যাংকের তদারকি জোরদারের নতুন চার বিভাগ, চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। প্রিয় দর্শক, ব্যাংক খাতের তদারকি জোরদার করতে নতুন চার বিভাগ খুলছে বাংলাদেশ ব্যাংক। বিভাগ চারটি হলো ব্যাংক পরিদর্শন বিভাগ নয়, পরিদর্শন পরিপালন বিভাগ, মানি লন্ডারিং ও সন্ত্রাসী কার্যে অর্থায়ন প্রতিরোধ বিভাগ এবং Islami bank regulations and policy বিভাগ। বৃহস্পতিবার এক প্রজ্ঞাপনে এই তথ্য জানায় কেন্দ্রীয় ব্যাংক। এতে ব্যাংক পরিদর্শন বিভাগ এক পুনর্বিন্যাস করা হয়। এখন থেকে এই বিভাগের আওতায় থাকবে রাষ্ট্রায়ত্ত সোনালী, রূপালী ব্যাংক। পাশাপাশি নবগঠিত ব্যাংক পরিদর্শন বিভাগে ৯ এর আওতায় থাকবে রাষ্ট্রায়ত্ত জনতা ও অগ্রণী ব্যাংক। জানা গেছে, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান পরিদর্শন বিভাগের সুপারিশ বাস্তবায়ন ব্যবস্থা গ্রহণ, পরিদর্শন শেষে সুপারিশ সম্পর্কে হালনাগাদ তথ্য সংশ্লিষ্ট বিভাগে পাঠানো, পরিদর্শন কার্যক্রমের পরিপালন নিশ্চিত করতে নতুন নীতিমালা তৈরি বা পুরানো নীতিমালা সংশোধন ও হালনাগাদ হবে পরিদর্শন পরিপালন বিভাগের প্রধান কাজ। এছাড়া যদি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে কোনো নির্দেশনা মেনে না চলে, তাহলে বিদ্যমান নীতিমালা অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা, প্রয়োজন হলে পরিপালন নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে সভা আয়োজন করা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যদি কোনো অতিরিক্ত কাজের নির্দেশ দেয় তা বাস্তবায়ন এবং পরিদর্শন কার্যক্রম শেষ হওয়ার পর সংশ্লিষ্ট বিভাগগুলোর পক্ষ থেকে পরিদর্শন পরিপালন বিভাগের রিপোর্ট নিয়ে পরিপালন কার্যক্রম সম্পাদন করা। আর রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর পরিদর্শন আরও শক্তিশালী করতে পরিদর্শন বিভাগ ৯ নামে নতুন বিভাগ সৃষ্টি করা হয়। এছাড়া অর্থ পাচার ঠেকাতে গঠিত বিভাগটি কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণাধীন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তদারকি, তাদের অর্থ পাচার নিয়ন্ত্রণ ও অনিয়মের জরিমানা ও আর্থিক খাতে নতুন প্রতিষ্ঠান আসার বিষয়ে নীতি গ্রহণ, পাশাপাশি আগের প্রতিষ্ঠানগুলোর লাইসেন্স স্থগিত বা বাতিলের সুপারিশ করবে। শুধু তাই নয়, অনিয়ম প্রমাণ মিললে সংশ্লিষ্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা অনন্য প্রতিষ্ঠানকে 50,000 থেকে 25 লাখ টাকা পর্যন্ত জরিমানার ক্ষমতা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। পাশাপাশি Islami bank regulations and policy department নামের নতুন এই বিভাগ এখন থেকে ইসলামী ব্যাংকের যাবতীয় নীতিমালা ঠিক করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।